দেশ ও প্রবাসী ভাইয়েরা, আমার খাদ্যনালীর মাঝে একটা টিউমার হয়েছে, টিউমারের মাঝে ক্যান্সার হয়েছে। টাকা পয়সার লাগি কোনো চিকিৎসা নিতে পারি না। আপনারা আল্লাহর রাস্তায় আমার সাহায্য করেন, আমি চিকিৎসা দিতাম, আমি দুনিয়াত বাঁচতাম চাই। আমার ছোটো ছোটো ফুলা বলি এরা লইয়া বাঁচতাম চাই, আমার সাহায্য করে।
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রোগীর মুখের এই আর্তনাদ বাণী সর্ব অবস্থায় আমরা প্রথমেই শেয়ার চাই। সর্ব অবস্থায় প্রথমেই দেখেন ভাই, দেখেন কঙ্কাল হয়ে গেছে শরীরটা, দেখেন কিচ্ছু নাই। আমরা আসলে যে জায়গায় মানবিক টিম যাচ্ছি সে জায়গায় শুধু কান্নাবহর এক প্রতিযোগিতা চলে। যারা ক্যামেরা হাতে নিয়ে বসে আছেন তারাও দেখেন কাঁদতেছে, আর রুগী তো দেখেনি ভাই, দেখেন কান্না, অঝরে কান্না। আল্লাহ, উনি কিন্তু হাত জোর করে প্রথমেই বলেছে ওনার সন্তান নিয়ে বাঁচতে চাই, দুমুঠো খাবার খেতে চাই। খাদ্যনালী আপনার ইনফেকশন হইয়া টিউমার ছিল, উনি বলছে, শুনছেন তো, ক্যান্সারে পরিণত হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা শুনলে ভাইটির খাদ্যনালী নষ্ট হয়ে গেছে, ক্যান্সার ধরা পড়েছে, যার চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। আমরা যদি একটু আর্থিক সহায়তা করি তাহলে অবশ্যই ভাইটিকে সুস্থ করতে পারবো, এবং যারা অর্থ সহায়তা করতে পারবো না আমরা, তারা প্লিজ দয়া করে এই ভিডিওটি শেয়ার করে দেবো এবং অন্যজনের কাছে ছড়িয়ে দেবো এবং অন্যজনকে সাহায্য করার সুযোগ করে দেবো। ধন্যবাদ।